পরিকল্পনা করে সমাজটাকে একেবারে আড়াআড়িভাবে দ্বিখণ্ডিত করার যে প্রয়াস আরএসএস এর, সেটাকে সূক্ষ্মতার সঙ্গে কার্যকর করছেন মমতা। ওই হুমায়ুন কবির যে স্লোগান তুলেছেন, এই স্লোগান তোলার পেছনে মমতার একটা প্রচ্ছন্ন মদত আছে। কেন হুমায়ুন যতই উগ্র মৌলবাদী কথা বলবেন, পাশাপাশি হিন্দু মৌলবাদ চাগার দেবে। শুভেন্দুরা লাফিয়ে বলবেন, এই তো দেখো ও করছে, আমরা কেন করবো না। ইনি ওকে বলে আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী, উনি ওকে বলবেন যে তুমি মুসলিম মৌলবাদী।
রাজ্য রাজনীতিতে বর্তমানে তৃণমূল কংগ্রেস এবং ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, তাদের যে তরজা সেটা বর্তমানে তুঙ্গে।
এগুলো সমস্ত চিত্রনাট্য তৈরি করা আগে থেকেই। আমি ইতিপূর্বে বলেওছি, একটা মামলাও ফাইল হয়েছে যে আরএসএস চায় তারা ধর্মীয় বিভাজনের তত্ত্বকে সামনে রেখে মানুষের মধ্যে একটা স্থায়ী অশান্তি তৈরি করতে। সেটা তাদের পরিকল্পনা। দেশের বিভিন্ন জায়গায় তারা এটা করতে পেরেছেন, পশ্চিমবঙ্গে খুব সহজে করতে পারছিলেন না, সেজন্য মমতাকে শিখণ্ডী করে এই কাজটা তারা সাফল্যের সঙ্গে করছেন। যেদিনকে জগন্নাথ মন্দির হলো সেদিনই তো আমি বলেছিলাম বিভিন্ন জায়গায়, এরপর দাবি উঠবে মসজিদ করো, গির্জা করো, দাবি উঠবেই, সে দাবি উঠছে। যেদিনকে ইমাম ভাতা সওয়াল হয়, ইমাম ভাতা বাতিল হয়, তারপরে সেদিনই সওয়াল করার সময় কালীঘাটের পুরোহিতরা আমাকে বলেছিলেন আমাদের পুরোহিত ভাতা চাই, সেটার জন্য তুমি লড়ো। অর্থাৎ পরিকল্পনা করে সমাজটাকে একেবারে আড়াআড়িভাবে দ্বিখণ্ডিত করার যে প্রয়াস আরএসএস এর, সেটাকে সূক্ষ্মতার সঙ্গে কার্যকর করছেন মমতা। ওই হুমায়ুন কবির যে স্লোগান তুলেছেন, এই স্লোগান তোলার পেছনে মমতার একটা প্রচ্ছন্ন মদত আছে। কেন হুমায়ুন যতই উগ্র মৌলবাদী কথা বলবেন, পাশাপাশি হিন্দু মৌলবাদ চাগার দেবে। শুভেন্দুরা লাফিয়ে বলবেন, এই তো দেখো ও করছে, আমরা কেন করবো না। আমি অনেক হিন্দুত্ববাদীকে শুনেছি, তারা ইসলামী আদর্শকে অনুকরণ করতে চায়, তারা বললে ওই ইসলামীরা এটা করছে, আমরা কেন করব না। মানে হিন্দু ধর্ম যারা বিশ্বাস করেন তাদের প্রথম কাজই হচ্ছে ব্যাপক উদারতা এবং বহুত্ববাদ। সেটাকে ধ্বংস করে ওরা ইসলামের একমুখিকতা থেকেই গ্রহণ করতে চায়। দেখুন ওরা বলে, পাকিস্তান যদি ইসলাম রাষ্ট্র হতে পারে, আমরা কেন হিন্দু রাষ্ট্র হবো না? তবে ওইটাকে ওদের কাছে দৃষ্টান্ত। মুখে বলবে আমরা ইসলাম বিরোধী, কিন্তু ইসলামে যা করছে ওইটাই মানবো। এই ধরনের একটা অত্যন্ত পিছিয়ে পড়া মানসিকতা ভারতবর্ষের রাজনীতিতে লালিত পালিত হচ্ছে, যার মাথায় রয়েছেন আরএসএস, মোদী, মমতা।
আজকে হুমায়ুন কবির বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী।
বলতেই হবে তো। ইনি ওকে বলে আরএসএস মার্কা মুখ্যমন্ত্রী, উনি ওকে বলবেন যে তুমি মুসলিম মৌলবাদী, তখন বিজেপিরা ঝাঁপিয়ে পড়বেন, করে একটা টেনশন তৈরি করো আর লোককে ভোটের আগে বলবেন যে আমাকে ভোট দাও, তা নাহলে তোমার পক্ষে বিপদ হবে। কিন্তু পরিকল্পনা।
মুখ্যমন্ত্রীর ভয় পাচ্ছেন এবং আজকে হুমায়ুন কবির বলেছেন যে তিনি খুন হয়ে যেতে পারেন।
উনি তো চিরকালই ভয়ে ভয়ে থাকেন, ভয়ে ভয়ে থাকেন বলেই চূড়ান্ত নিরাপত্তা বলয়ের মধ্যে আছেন, থাকুন না।
নিরাপত্তায় থাকুন।
মুখ্যমন্ত্রী বলছেন যে ভোটের আগে এরকম কিছু কুলাঙ্গার গাদ্দার ব্ল্যাকমেল করে।
এটা উনি তৈরি করেছেন তো। আজকে তিনি হুমায়ুনকে কুলাঙ্গার গাদ্দার বলছেন তো, আপনি দেখবেন দুদিন পরে ওকে বলবে আমাদের, যেমন অনুব্রতকে করেছে, যেমন কুণালকে করেছে, সকালবেলা সরিয়ে দিল মুখপাত্র সম্পাদকের পদ থেকে, সন্ধ্যেবেলা গাদার মালার সন্দেশ খাইয়ে নিয়ে এলো। তৃণমূল দল আর কিছু আছে নাকি? ওগুলো বাদ দিন।
আপনার কি মনে হয় হুমায়ুন কবির গ্রেফতার হতে পারে?
অনেক কিছু হতে পারে, কেন এই টেনশনটাকে টিকিয়ে রাখতেই হবে মমতা এবং শুভেন্দু। এই টেনশন টিকিয়ে না রাখলে ওরা ওদের ভোটের, ওরা ভাবছেন মানুষ নিচে যাক যে, সেটাও একটা কারণ ওদের এই বিভাজনটা কারো ত্বরান্বিত করা। ওদের কাছে ক্ষুদ্র সাময়িক স্বার্থ ছাড়া অন্য কিছু।